হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমি টুম্পা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এখন বাজে কিন্তু সকাল সাড়ে ছটার, আজ হচ্ছে শনিবার। তোমাদের সবাইকে সাথে নিয়ে এখন থেকে ব্লগটা শুরু করছি। সকালে ঘুম থেকে উঠেই দেখি সূর্যি মামা উকি দিচ্ছে। তবে আজকের ঘুম থেকে উঠতে কিন্তু একটু লেট হয়ে গেছে। ওই যে কি বলতো, যদি একটু রাত করে ঘুমানো হয়, ধরো ওই সাড়ে বারোটা একটা, তাহলে কিন্তু সকালে ঘুম থেকে উঠতে অনেকটাই কষ্ট লাগে। কেন কি বলতো, ঘুমটা তো পোষায় না, তো সেই জন্যই মানে ঘুম থেকে উঠতেই ইচ্ছে করে না। তো যাই হোক, ঘুম থেকে তো উঠতেই হবে, আর সংসারের সমস্ত কাজবাজও গুছিয়ে করতে হবে। তো চলো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের আজকে ব্লগটা অনেকটাই ভালো লাগবে। আমাদের বাড়িতে একজন এসছে, ওই যে আমি গ্রুপ করি না, আমার গ্রুপের একজন সদস্য এসছে, তো ওর সঙ্গেই কথা বলছি আর বাসন মাজছি। তো যাই হোক চলো, এখন বাসনগুলো মাজা হয়ে গেছে। আর মাম্মাম সোনা কিন্তু এখনও ঘুমাচ্ছে। ওই যে তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম না, মাম্মাম আইসক্রিম খেয়ে ওর ভীষণ রকমের ঠান্ডা লেগেছে, আর সেই দিয়েই কিন্তু সর্দি জ্বর অনেক কিছুই। তো যাই হোক, এখন আপাতত অনেকটাই সুস্থ রয়েছে, সেই জন্যই কিন্তু ও এখনও ঘুমাচ্ছে। আর আমাদের এদিকে তো জানো, তোমরা নিশ্চয়ই শুনেছো যে এখন ঝড় হবে। তো বেশ গরম গরম পচা গরম সহ্য করার পরেই কিন্তু একটানা বৃষ্টি না হওয়ার কারণে এবারে কিন্তু মানে বড় আকারে একটা ঝড়ে পরিণত হয়েছে। আর সেই ঝড় কিন্তু আমাদের এদিকেই বেশি পরিমাণে হতে চলেছে। তো আমরা যেহেতু গঙ্গাসাগরবাসী, আমাদের তো সাগরেই বাড়ি, আর নোটিফিকেশান পাচ্ছি যে সাগর আর হচ্ছে তোমার বাংলাদেশের উপরেই আছড়ে পড়বে। তো সেই জন্যই কিন্তু ভীষণ রকমের টেনশানেই রয়েছি। যাই হোক, কী হবে না হবে সেটা অবশ্যই ঝড় হলেই দেখা যাবে, যে যেরকম পরিস্থিতি হবে সেরকমভাবেই তো চলতে হবে, তাই না? ওই যে একটা বিষয় বেশি ভয় লাগে, যেহেতু কোনো পুরুষ মানুষ আমার বাড়িতে নেই, তো তো সেই জন্যই কিন্তু বেশি ভয় করে। এদিকে দেখো আমি কিন্তু রান্নাঘরটা লিপে নেব, সেই জন্যই কিন্তু এই যে দেখো গোবর আর একটু কাদামাটি মিশিয়ে জল করে নিয়ে এসেছি, আর রান্নাঘরটা ভালো করে লিপে নেব। আসলে আমার রান্নাঘরটা না ওই যে ফাটা বাঁশের বেড়াচাটি দিয়ে ঘেরা, তো সেই জন্যেই কিন্তু রান্নাঘরে দেখো এই যে সূর্যি মামা উঠে পড়লে পরে এই যে ফাটা বাঁশের বেড়াচাটি দিয়ে সূর্যি মামার মানে আলোর রশ্মি পড়েছে, আর সেই জন্যে কিন্তু এরকম চকচক চকচক করছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আর এদিকে ছাগল ছানাগুলো ঘাস খাচ্ছে। আজকে আমার ওদিকে গেছিলো তো তাড়িয়ে দিতে চলে এসছে। আর মাম্মাম সোনা দেখো খিচুড়ি নিয়ে এসছে, আমি ভিডিও করছি বলে আমাকে ঢিল ছুটছে। তো যাই হোক, মাম্মাম সোনা বাড়ি আসার পরে এই যে দেখো এখন বিছনাটা গুটিয়ে নিচ্ছি, বিছনাটা ভালো করে গুটিয়ে নেবো। কেন কি বলো তো, ওই যে মাম্মাম সোনা যে ঘুমিয়েছিল পুরো বিছনার বারো বাজিয়ে দিয়েছে। আর ওদিকে তোমাদের দাদাভাই কিন্তু ডিউটিতে চলে গেছে, আর ও কিন্তু বারবার করে ফোন করছে যে কি করছো না করছো, না হয় বাড়ির থেকে যেখানে হোক চলে যাও, ফ্ল্যাট হাউস রয়েছে আমাদের এখানে। আমি বলি দূর পাগল, কেউ যায় না তো আমরা গিয়েই কী করব। যাই হোক, এই সমস্তই বললাম। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে অনেকক্ষণ কথা হলো, তো তোমাদের দাদাভাইও ভালো রয়েছে। এখন আমরা খেতে বসে গেছি, আমি খাচ্ছি পান্তা ভাত আর মামাম খাচ্ছে খিচুড়ি। ওর স্কুলের হচ্ছে খিচুড়ি দিয়েছিল, ওটাই খাচ্ছে। মামামের সামনে ক্যামেরা ধরলে পরে না ও এরকমই করে যে মানে ক্যামেরার সামনে ও আসতে পছন্দ করে না, কিন্তু আমি তো ওকে নিতে ছাড়ি না। তো যাই হোক, এদিকে খাওয়া দাওয়ার পরে জল ছিল না জানো, কলে জল ছিল না, তো জলটা আসার পরেই কিন্তু আমি সকালে বাসি জামা একবার ধুয়ে দিয়েছিলাম, আবার এই জামাটা আবার এই যে দেখো খাওয়া দাওয়ার পরেই স্নান করে আবার এই যে একটা নাইটি ধুয়ে দিয়েছি, তো দুটো নাইটি মিলে দিচ্ছি। আর এদিকে কিন্তু আবহাওয়াটা একেবারেই ভালো না জানো, এত আবহাওয়াটা খারাপ, ওয়েদারটা মাঝে মাঝে প্রচণ্ড পরিমাণে রোদ্দুর বেরোচ্ছে, আবার মাঝে মাঝে প্রচণ্ড মানে বৃষ্টি আসছে, মাঝে মাঝে বৃষ্টি আসছে, মাঝে মাঝে রোদ্দুর বেরোচ্ছে, আবার মেঘলা তো ওয়েদার, আর প্রচণ্ড গুমোট জানো, একেবারেই ওয়েদারটা ভালো লাগছে না। আর এদিকে যে যখনই শুনেছি যে মানে একশো পঁয়ত্রিশ কিলোমিটার গতিবেগে ঝড় হবে, আর সেই জন্যেই কিন্তু আমি কিন্তু তাড়াহুড়ো করে দেখো এই যে দামি জিনিসপত্র যেগুলো মানে আমাদের কেনা সাধ্যের বাইরে, তো অনেক কষ্ট করেই তোমাদের দাদাভাই এগুলো কিনেছে সংসারের জন্যে, তো সেই জন্যেই কিন্তু এই যে দেখো টিভিটাকে আমি ওপর থেকে খুলে নিয়ে এসেছি, নিয়ে এসেই কিন্তু ভালো করে যা কিছু ময়লাগুলো পড়েছে ওগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, নিয়েই কিন্তু টিভিটাকে হচ্ছে আমাদের যে বড় ট্রাঙ্ক রয়েছে ট্রাঙ্কের মধ্যেই কিন্তু ভরে দেবো। আসলে কি বলতো, আমাদের তো কোনো আলমারি নেই বা শোকেস আলমারিও নেই যে ওর মধ্যে ভরে রাখবো, সেই জন্যই কিন্তু ট্রাঙ্কের মধ্যে ভরে রাখবো, যাতে ওপরে তোলা ছিল, তো যদি কোনো কারণে হাওয়া বাতাসে পড়ে যায় তাহলে কিন্তু আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে, তাই না? সেই জন্যই কিন্তু ট্রাঙ্কটাকে আমি নামিয়ে সরি টিভিটাকে নামিয়ে নিয়ে এসে এখন দেখো ভালো করে ঝেড়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর কি বলতো, এই যে ঝড় বৃষ্টি হলে পরে না আমরা কিন্তু ভীষণই টেনশানে পড়ে যাই। একে তো বাড়ির ঘরের ক্ষতি হয় হয়, মানে আমাদের অ্যাজবেস্টারের বাড়ি তো কখনো অ্যাজবেস্টার উড়ে পড়ে যায়, তো কখনো ভেঙে যায়, এরকম একটা ব্যাপার। তারপরে এই যে জিনিসপত্র, তো এগুলো তো নিয়ে টেনশানে থাকতেই হয়। তো যাই হোক, এখন দেখো দুপুরের রান্নাটা তো বসিয়ে দিয়েছি। আর দুপুরে কি রান্না হবে বলো তো? রান্নার তো তেমন কিছু মানে মাছ শাক নেই বললেই চলে, তো যা কিছু ছিল সেটা দিয়েই আজকে দুপুরে রান্নাটা বসালাম। হচ্ছে তোমার ওই যে ওল ওল আর আলু দিয়ে হচ্ছে নিরামিষ ঝোল করব, আর সঙ্গে তোমার হচ্ছে আমের চাট করব, আর হচ্ছে তোমার কুঁদলি আর ভেন্ডি ভাজা। তো আজকে দুপুরের রান্নার মেনু হচ্ছে এগুলোই। আর মাছ মাছ তো নেই, তো আগে মাছ নিয়ে এসেছিলাম, ওগুলোই খাওয়া হয়েছিল, তোমরা তো দেখেছো আগের ভিডিওতে। তারপরে কিন্তু আর মাছ আনতে আমি যাইনি, ওই সরি আগের দিন কাঁকড়া এনেছিলাম না, ওই কাঁকড়াটাই কিন্তু খাওয়া হয়েছিল। তার আগের দিন কিন্তু মাছ এনেছিলাম, সেটাও ছিল, তো ওটাই খাওয়া হয়ে গেছে আগের দিন। আর আজকে নিরামিষই খাচ্ছি। আর এখন আমগুলোকে দেখো ভালো করে তেলের মধ্যে দিয়ে ফোড়ন দিয়ে তেজপাতা দিয়ে নুন দিয়ে হচ্ছে আমি এখন আমটাকে ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো।
আর আমের চাট খেতে কিন্তু এখন বেশ ভালোই লাগে, তাই না? তো যাই হোক, এই ঝড়ের দাপটে আর ঝড়ের ভয়ে কিন্তু আমি সমস্ত দামি জিনিসপত্র যা কিছু ছিল সেগুলোকে কিন্তু একটা সেফটি জায়গায় ভালো করে গুছিয়ে যত্ন করে রেখে দিয়েছি, যাতে ঝড় হলে মানে ঝড় হলে পরে ওই জিনিসগুলো যাতে কোনো ক্ষতি না হয়ে যায়। কারণ কি বলতো, ছোট্টখাট্ট একটা জিনিস ক্ষতি হলেও আমরা কত আফসোস করি, তাই না? আর যদি এত সুন্দর দামি দামি জিনিসগুলো ক্ষতি হয়ে যায় তাহলে সেগুলো তো আমাদের মানে কেনা সাধ্যের বাইরে, তার উপরে মানে এতটা কষ্ট পাবো সেটা আর বলার না। তো সেই জন্যই কিন্তু জিনিসপত্র সব গুছিয়ে রেখেছি। আর এদিকে দেখো রান্নাঘরটা ভালো করে ক্লিন করে নিয়েছি রান্নার পরে, আর গ্যাস ওভেনটাও মুছে নিয়েছি, আর কড়াই টড়াই যা বেরিয়েছিলো সেগুলো মেজে ধুয়ে নিয়ে এসে রেখে দিয়েছি। আর এদিকে দেখো আজকে রান্না হয়েছে কুঁদলি আর ভেন্ডি ভাজা, আর এখানে হয়েছে আমের চাট, আর হচ্ছে তোমার ওল আর আলুর ঝোল। এই যে দেখো তরকারিগুলো কেমন দেখতে লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর তরকারি কিন্তু খেতেও ভীষণ টেস্টি হয়েছিল। আর এদিকে তো ভাতও হয়েছে। যাই হোক, মামাম সোনা কিন্তু ওই বাড়িতে চলে গেছে খাওয়ার জন্যে, এই বাড়িতে খায়নি ও দুপুরবেলা, তো সেই জন্যে আমি একা একাই খেয়েছিলাম। খাওয়ার পরে এই যে দেখো কলপাড়ে চলে এসেছি, এখন বাসনগুলোকে ভালো করে মেজে ধুয়ে পরিষ্কার করে নেব। কারণ কি বলতো, আগে থেকেই জল টলগুলো ধরে রাখতে হবে, যেহেতু ঝড় বৃষ্টি হবে মানেই কারেন্ট তো থাকবেই না, তার উপরেই কিন্তু জলও আসবে না। তো সেই জন্যেই কিন্তু আমার তো সব কিছু নিয়েই টেনশান জানো, এদিকে জল না এলেও টেনশান, সেদিকে কারেন্ট না এলেও টেনশান। তো কারেন্ট না থাকলে ফোন টোনগুলো চার্জ করতে পারবো না, তোমাদের দাদাভাই আবার ফোনে না পেলে ও আবার ওখানে ভীষণ পরিমাণে টেনশান করবে। এই সমস্তই চিন্তাভাবনা সারাদিন করতে থাকি। কোনো ঝড় বৃষ্টি বাদল এলে আমাদের মাথায় এই সমস্ত কিছুই কিন্তু ঘুরতে থাকে। তো যাই হোক, বাসনগুলো মেজে নিয়েছি। আর আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণে গুমর জানো, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, আবার রোদ্দুর বেরোচ্ছে, আবার মেঘ ছায়া দিচ্ছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ঝড় তো আসবেই, তোমরা সবাই সাবধানে থেকো। আর কি বলবো, মানে আমাদের তো আমাদের দিকটাতে বেশি রিস্ক, রিস্কের ব্যাপার, কি হবে জানি না, ভিডিও আপলোড দিতে পারবো কি না সেটাও জানি না, এতটাই ওয়েদার খারাপ, তারপরে ফোন চার্জ করতে পারছি না। আর এই যে দেখো দুপুরে খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি মাটিতে, বিছানা করে নিয়েছি মাদুর পেতে দিয়ে এখন বসে আছি। চুলটাকে আঁচড়ে নিয়েছি, চুলগুলো না সব ভিজে গেছে ঘামে একেবারে, আর সেই জন্যেই একটু রেস্ট করছি জানো। দুপুরে খাওয়ার পরে না একটু রেস্ট না করলে পরে একটুও ভালো লাগে না, ভীষণ কষ্ট লাগে জানো। আর সেই সকাল ভোর পাঁচটা থেকে উঠে পাঁচটা ছটা বলো সাড়ে ছটা বলো এরকম তো ঘুম থেকেই ওঠা হয়। তো প্রত্যেক দিন সমানভাবে ওঠা হয় না, যাই হোক, তবে সাতটার আগেই উঠে পড়ি, সাতটা কখনো বাজে না। তো সেই জন্যেই কিন্তু প্রচণ্ড প্রবলেমে মানে পড়ে যাই আর কি। একা হাতে সংসারের সমস্ত কাজবাজ গুছিয়ে করাটা অতটাও মুখের কথা নয়। তো যাই হোক, দুপুরবেলা ঘুমাইনি, ওই তোমাদের সঙ্গে একটু কথা বলেই এমনি জাস্ট শুয়েই ছিলাম। তারপরে কিন্তু এই যে দেখো বিছানাগুলো গুটিয়ে এখন চলে এসেছি। এই যে টালিগুলো না দিয়ে দিচ্ছি, এই যে আমাদের অ্যাসবেস্টারগুলো দেখতে পাচ্ছ না, ওইগুলো দিয়ে কিন্তু যখন বৃষ্টি হয় জল পড়তে থাকে, আর সেই জল পড়ে পড়ে না মাটিগুলো সব কিছু ধুয়ে ধুয়ে চলে যায়। সেই জন্যই আমি টালিগুলো দিয়ে দিচ্ছি, যাতে জল পড়লে টালির উপরেই পড়বে, তাহলে কিন্তু মাটিগুলো আর ধুয়ে যাবে না।
সেই জন্যই আমি টালিগুলো দেখো সাইডে সাইডে বসিয়ে দিচ্ছি। আর এই যে দরজার সামনে যে সান ফেলানো রয়েছে, এই দু সাইডে না জল পড়ে পড়ে গর্ত হয়ে যায়। এত মাটি কোথায় পাবো বলো তো, সেই জন্যই না ভীষণ চাপে পড়ে যাই। আর এই যে মাটিগুলো তোমরা ওই যে আগের ভিডিওতে দেখেছিলে না, বেশ কয়েকদিন আগে আমি শেয়ার করেছিলাম যে বালতিতে করে মাটি নিয়ে এসে এই যে দুই সাইডে কিন্তু আমি ভরিয়েছিলাম। আর সেই জন্যই যাতে মাটিগুলো না ধুয়ে যায় আমি টালিগুলো দেখো এই যে সুন্দর করে দিয়ে দিয়েছি। আর ওই যে ওই সাইডগুলোতেও দেবো, দেওয়ার পরে চারিদিকে আমি টালিগুলো বিছিয়ে দিয়েছি। বেশ বৃষ্টি হলে আর কোনো সমস্যাই হবে না। আর রাতের বেলা তো কোনো তোমাদের সঙ্গে কোনো ভিডিওই আমি শেয়ার করতে পারিনি, একেবারে সোজা চলে এসেছি বিছানা করতে। এখন বিছানাটা করে নেব, বারবার কিন্তু কারেন্টও চলে যাচ্ছে আবার আসছে, এরকম একটা ব্যাপার। মানে ওয়েদার ভীষণই খারাপ, ভীষণই খারাপ। আর রান্না বান্না তো করিনি, তো দুপুরের ভাত তরকারি ওগুলো ছিল, মামাম সোনা তরকারি রয়েছে, তো ওইগুলো একটু একটু করে আমরা খেয়ে নেবো, আমি আর সোনা খেয়ে নেবো, সেই জন্যে আর রান্না বসাইনি। আর এখন তো বিছানাটা করে নিচ্ছি। আর মামাম সোনা কিন্তু সারাদিন ঘুমায়নি বলে ও কিন্তু ঘুমানোর জন্যই ভীষণ ছটফট করছে। তো যাই হোক, তোমাদের দাদাভাইও বারবার ফোন করছে, তো দেখা যাক ঝড় বৃষ্টি হলে কোথায় যাওয়া যায়, কি করা যায়, মানে কোনো কিছু রাস্তা আমি ভেবে পাচ্ছি না, কোথায় যাব না যাব কিচ্ছু জানি না। তো যা হবে পরেই দেখা যাবে, তাই না? তো যাই হোক চলো এখন ফাইনালি বিছানাটা আমি রেডি করে নিয়েছি দেখো। তো তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তো যদি ভুল করি তবুও কমেন্ট করবে, যদি ভুল না করি সেটাও কমেন্ট করে জানাবে, তাহলে কিন্তু আমি আমার ভিডিওয় যা কিছু ভুল হোক না কেন সেগুলো আমি শুধরে নিতে পারবো, তাই না? তো যাই হোক এখন আমরা খাবার ঘরে চলে এসেছি। এই যে দেখো ভাতটা বেড়ে নিচ্ছি। আর এখানে এই যে দুপুরের সমস্ত তরকারি রয়েছে, তিনটে তরকারি, ওগুলো দিয়ে এখন আমি আর সোনা খেয়ে নেব। আর সোনাও খেতে বসে গেছে। চলো বন্ধুরা এখন খেয়ে নিই।
তো এখন বাজে রাত সাড়ে নটা, আর আমরা কিন্তু এখন খেতে বসে গেছি। আর খাওয়া কমপ্লিট হলে পরে তারপরেই কিন্তু ঘুমাতে যাব। না, যেহেতু মামা সোনার শরীরটা তো একেবারেই ভালো না, তোমাদের তোমরা আগে ব্লগে দেখেছো। তো আজকে দুপুরেও কিছুতেই ঘুমাতে চাচ্ছিল না, আর ঘুমায়নি পর্যন্ত দুপুরবেলাতে। ওই বাড়িতে গিয়ে ভীষণ দুষ্টুমি করছিল, আমি অনেকবার ডাকাডাকি করেছি তবুও আসেনি। তো যাই হোক, আর এখন সাড়ে নটা পর্যন্তই ও জেগে আছে, এখনও ঘুমায়নি। আর আমরা তো অ্যাকচুয়ালি খুবই আতঙ্কে রয়েছি, যেহেতু ঝড় রেমাল আসছে। তো আমরা যেহেতু সাগরদ্বীপবাসী, আমাদের যেহেতু গঙ্গাসাগরে বাড়ি, আর ঝড়টা সম্ভবত আমাদের এদিকে এদিকটাতেই হবে। গঙ্গাসাগর কি হয়েছে, গঙ্গাসাগর আর হচ্ছে তোমার বাংলাদেশের ওপরে আছড়ে পড়বে, তো এরকম আমরা নোটিফিকেশান পাচ্ছি। তো সেই জন্য ভীষণ টেনশানে রয়েছি। তোমাদের দাদাভাই তো বাড়িতে নেই, তোমরা জানো।
আর তোমাদের দাদাভাইও বারবার করে ফোন করছে, আমার বাপের বাড়ি থেকেও ফোন করছে, কিন্তু সবাই তো ফোন করছে ঠিক আছে, কিন্তু বাড়ি ছেড়ে তো আর কোথাও যাওয়া যায় না বলো। আর যেহেতু ছোট বাচ্চা নিয়ে বাড়িতে থাকি সেই জন্য কিন্তু সবাই ভীষণ পরিমাণে টেনশান করছে। আর আমার তো স্পেশালি বেশিই টেনশান রয়েছে যে কোনো কিছু ঘটে গেলে কোথায় যাব, কি করব কিচ্ছু জানি না। তো যাই হোক, আর বাইরে কিন্তু মাঝে মাঝে ঝোড়ো বাতাস বইছে, আর দুপুর থেকেই কিন্তু একটু একটু বৃষ্টিও হচ্ছে। তো কালকে দেখা যাক তো কি হয়, ঝড়ের তো পূর্বাভাস একেবারেই রয়েছে। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকে ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা আমাদের খুবই দরকার গো। তোমরা প্লিজ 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 আমার ভিডিওগুলো দেখো আর আমাকে একটু সাপোর্ট করো, যাতে তোমাদের সাপোর্ট আর ভালোবাসায় আমি আমার লক্ষ্য পূরণ করতে পারি আর লক্ষ্যে পৌঁছতে পারি। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে আবার পরবর্তী একটা ভিডিওতে, নতুন সকাল, নতুন কথা, নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থাকো। চলো সবাই ভালো থাকবে, গুড নাইট, টাটা।